হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আইসা পড়লাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো আজকের ভিডিওটা হইতাছে আমি একটা হাটে যাব। হাটটা 200 বছরের পুরনো, ঠিক আছে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত। এই হাটটার নাম হইতেছে কাইকারটেক হাট। শুধুমাত্র রবিবার দিন এই হাটটা জমে আর কি, পুরা সুন্দর মতন মিলে যেটা বলে। তো এই হাটে আসলাম আজকে, আপনাদের সাথে কিছু শেয়ার করব। আপনাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সুন্দর একটা হাট ভাবলাম ঘুরে ঘুরে দেখাই। আমরা তো প্রতি সপ্তাহে আসি, ঘুরি গাড়ি আর কেনাকাটা করি। তো আজকে আমি আসলাম মুরগি কিনতে। তো আমি এখান থেকে দুইটা সোনালি মুরগি কিনছি। অবশ্য মুরগিগুলো আমি বাড়িতে আনার পর একটা একটু রোগ দেখা দিয়েছিল, তারপরে আমি ওষুধ খাওয়া ঠিক করছি। তো এখান থেকে দুইটা মুরগি কিনছি। আর হইতেছে শীতকালে কিন্তু এই মুরগি টুরগি একটু রোগ বালাই বেশি দেখা দেয়। আমি কিন্তু মিস্টেক করে বলছি কিনা, আপনারা এই ভুলটা করেন না, ঠিক আছে। এখন মুরগি কিনলে একটু সমস্যা আছে, আবার এতটা শীত পড়ে নাই, চাইলে কিনতেও পারেন। আর এখন মনে হয় শীতকালে হাঁস পাললে মনে হয় ভালো হয় সম্ভবত। হাঁসটা শীতকালে কিছু হয় না, রোগবালাই খুব কম হয় হাঁসের। বা মুরগিও পালতে পারেন, সমস্যা নাই। আর হাটে ঘুরে ঘুরে দেখাই আপনাদের, এই যে তিতি মুরগি টিতি সব আছে এখানে। যেই ধরনের মুরগি চান, হাঁস চান, সব এখানে পাওয়া যায়। আমাদের কেনাকাটা শেষ, কেনাকাটা শেষ করে এখানে এই দোকানে এসে দুইটা মুরগি কিনছি। এই দুইটা মুরগি থেকে একটা মুরগি অবশ্য মারা গেছে, এটা একটু রোগ বালাই বেশি ছিল, এই কারণে ঠিক করতে পারি নাই। তারপরে আসলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করতে আইসা দেখি যে এই দোকানদারের যে পানি, এই পানিটা যদি আমি হাত মুখ ধুইলে তাহলে দেখা যাইতেছে ই হয়ে যাবে। তারপরে হাত মুখ ধুইয়া আসলাম কলপার থেকে, কলপার থেকে হাত পা ধুইয়া এইখানে খাওয়া দাওয়া করলাম। আর এই মুরব্বির দোকানে আইসা আমি সবসময় খাই, কারণ অন্য দোকানগুলোতে যাই না। প্রথম প্রথম অন্য দোকানে যাইতাম, তারপর দেখলাম এই মুরব্বি একাই এখানে কষ্ট করে বানায়, তো ভাবলাম তাহলে এই দোকানেই খাই, ওনাদের একটু ইনকাম হোক। তো আমি সবাই এটা আবার বলি যে এই দোকানেই খাইতে, আপনারাও আসলে এখানেই খাইবেন অবশ্য আশা করি। শেষ হয়েছে তোর? লে বুঝছা খেতে আজকে তো খা। খাওয়া দাওয়া শেষে ভাবলাম একটু আরো দুই তিনটা মুড়ি কিনি। তারপরে এই জায়গাতে আসলাম মুড়ি কিনতে, কিন্তু মুড়ি কিনতে পারি নাই। তারপরে এখানে দেখি একটা যে পাখি বেচতেছে, তাও পাখিটার দাম 10,000। এই একটা ময়না পাখি তিনটা কথা কইতে পারে 10,000 টাকা, আল্লাহু আকবার। তারপরে আইলাম শুটকি কিনতে, শুটকি কিনা দেখি শুটকির দোকানে আগুন লাগছে, মানে এত দাম বলার বাইরে। মাছ হয়েছে তো সস্তা কিনুন যায়। তারপরে কল্প কাইটার কিনা আবার আইসা বললাম বলেন নাই কি করবো, যেই দাম এর তো আবার মাছ কিনা খাওয়াই ভালো, ঠিক না? তাই আর শুটকি কিনলাম না বেশি। তারপরে যাইলাম, আমার বন্ধু আবার কাশি কিনবো, তো ভাবলাম যাই কাশি মাসি কিনি কিছু। এই দোকানে বর্তমান দেখলাম কাশিটা, দেখলাম যে এই দোকানে ভালো কাশি নাই, কিন্তু দাম বেশি আবার। তারপরে গেলাম অন্য দোকানে, অন্য দোকানে গিয়েও কিনলাম।
কাচ্চি কিনছে। তো সব শেষে ভাবলাম তাহলে কিছু সবজি বিচি মিচি কিনে নেই, তারপরে কেনাকাটা করলাম সবজি বিচি। সবজি বিচি কিনে বাড়িতে এসে পড়ছি, বুঝছেন। বাড়িতে এসে এই মুড়িগুলো ছুটে গেছিলো, এই দইরা মইরা আবার আটকে রাখলাম, তারপরে শেষ।